আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ধানের আবাদ এবার অনেক সুন্দর হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমার হাতে যে ধানগুলো, এগুলো কিন্তু পঁচাত্তর ধান। এই পঁচাত্তর নম্বর ধানটা সবচেয়ে ভালো হয় এবং রোগ বালাই অন্যান্য ধানের তুলনায় অনেকটাই কম হয়। এবছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিনা সেভেন উনচল্লিশ নাম্বার বারো অন্যান্য দ্বারা যে ধানগুলো আছে, যেগুলো সবচেয়ে রোগবালাই বেশি ধরে, সেই ধানগুলো অনেক ক্ষতি হয়েছে। কিন্তু আল্লাহর রহমতে পঁচাত্তর নম্বর ধানটা কিন্তু কোনো বালা মুসিবত নেই। অন্য ধানগুলো ব্লাস্ট আছে, কিন্তু এই ধানের মধ্যে ব্লাস্টও ধরে নাই, এই ধানগুলো ব্লাস্টও ধরে নাই। তো আপনারা যারা ধান চাষ করেন, কৃষক ভাইরা আছেন, তারা ইচ্ছা করলে এই পঁচাত্তর নম্বর ধানটা লাগাতে পারেন। অনেক সুন্দর ফলন হয় এবং রোগবালাই সবচেয়ে কম হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Animals Lover YouTube চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। পশু বিষয়ক সকল তথ্য জানতে আমার ভিডিওটি সবসময় আপনাদের নাগালে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ধানের আবাদ এবার অনেক সুন্দর হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমার।